কপচাকপচি হচ্ছে বেইমান, বিশ্বাসঘাতক এইসব নিয়ে, মানে কে বেইমান, কে রিয়েল বিশ্বাসঘাতক, কে এটা কে সেটা, এটা নিয়ে ভীষণ কপচাকপচি হচ্ছে। তা আমি বা বাদ যাই কেন? কারণ কন্ট্রোভার্সি জোনে আমিও তো নিজেকে একটা অংশ মনে করি, তা আমিও বাদ যাই না। বেশ একটা দেখো কন্ট্রোভার্সি উৎপন্ন হচ্ছে এমন একটা জিনিস, টপিক নিয়ে কথা বলতে বেশ ভালো লাগে। মানে তৈরি করা কন্ট্রোভার্সি আর যেটা আছে কন্ট্রোভার্সি, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। মানে একটা জিনিস দেখে তুমি তৈরি করছো, আর একটা হচ্ছে হটকেকের মতো বিকছে, সেরকম জিনিস নিয়ে কথা বলতে বেশি ভালো লাগে, ইন্টারেস্ট লাগে এবং ইনস্ট্যান্ট হয় সেগুলো। তো যাই হোক, কেন কেন হচ্ছে সেটা হচ্ছে যে এই সুতপা আর সীমাদির মধ্যে হচ্ছে কথোপকথন হচ্ছে এবং মানে অ্যান্টি অ্যান্টি কথা, এবং এ একটা বলছে এ একটা বলছে, এবং বেশ পোলাইটলি হচ্ছে। এই মানে কীরকম জানো তো, মানে সেই সেই ঝগড়া তরজা গান যেরকম হয় সেরকমভাবে হচ্ছে আর কি। মানে বেশ ভদ্রভাবে ডিসেন্ট ওয়েতে বুইন বুইন করে, ইয়ে মাসিমা মানে আমার বুইন, ও বলছে আমার দিদি, এরম করে করে কিন্তু দুজনের মধ্যে হচ্ছে। এবং কেন দুজনের মধ্যে হচ্ছে, দুজনের মধ্যে কেন হচ্ছে, তার কারণ হচ্ছে যে সীমাদি তার ভাই, তার ভাই ভালো আর যত খারাপ হচ্ছে টিনু, ঠিক আছে। এবারে সেই জন্য হচ্ছে সীমাদি সারাক্ষণ টিনুকে নিয়ে কন্টেন্ট করছে, কিন্তু তার ভাইকে নিয়ে একটাও কন্টেন্ট করছে না, এটাই কথা। আর এদিকে হচ্ছে সুতপা হচ্ছে দুজনকে নিয়েই কন্টেন্ট করতো, কিন্তু এখন টিনুকে মানে টিনুর সাপোর্টে ভিডিওগুলো করছে। এবার এই নিয়ে দুজনের মধ্যে মানে কথোপকথন হচ্ছে, কিন্তু কোনোটাই নোংরামি নয়। এবং আমি এটাও দেখেছি যে সীমাদির লাইভে দু একজন এসে অনেক কিছু বলছিল, কিন্তু সীমাদি সেটা খণ্ডে দিয়েছে, বলেছে যে হ্যাঁ আমার বুইন আমাকে বলবে, আমি বুইনকে বলবো, এভাবেই তো কন্টেন্ট হয়, এটাই তো উচিত। মানে আমি আমার তর্ক দিয়ে বলবো, ও ওর তর্ক দিয়ে বলবে, ও ওর ওর সাপোর্টে বলবে, আমি এর সাপোর্টে বলবো, এইভাবেই তো হয়, নাহলে কন্ট্রোভার্সি কী করে হবে। এই কথাটা যে সীমাদি বলেছে না, আমার খুব ভালো লেগেছে। কারণ কিছু কিছু ভিউয়ার্স আছে না, খুব তাল লাগাতে আসে, এই দেখো তোমাকে এই বলছে, এই দেখো তোমাকে এই বলছে, এই বলে বলে তাল লাগাতে আসে, ঠিক আছে। কারণ তারা জানে কন্ট্রোভার্সি তে যদি মল্লার যুদ্ধর মধ্যে যুদ্ধ হয় তবে তাদের মজা লাগে, আর যদি পোলাইট ডিসেন্ট হয়েতে ভিডিও করো না, তাদের ভালো লাগে না। কিছু এরকম পাবলিক আছে দীপ্তিদির কাছেও, তারাও তাই করে, ঠিক আছে। এটাও তোমাদেরকে বলছি, কিছু আছে না আমাদের ইপু দিদি, ইপু দিদির ওখানে আসে, আবার দীপ্তিদির এখানেও আসে, কিন্তু ইপুদি দীপ্তিদি দুজনে টাগোফার চলেছে একটা সময় দেখেছো। আবার তাও নয়, ও আমি আরেকটা জিনিস হচ্ছে যে মানে বাচ্চার বাবা বলে দীপ্তিদি অনেক কন্টেন্ট করেছে, এবং তারা বাচ্চার বাবার একেবারে ব্লাইন্ড সাপোর্টার, ঠিক আছে, অন্ধ। হ্যাঁ, তো সেই সময় এদের মুশকিল হয়েছে, কিন্তু ঠিক এড়িয়ে কুড়িয়ে ঠিক ভিডিও করেছে। কিন্তু এরা হচ্ছে তাল লাগানি মাসি, যেই দীপ্তিদি সুতপার এগেনস্টে ভিডিও করে, ব্যাস নাচতে নাচতে চলে আসে। এবার সেইখানে যদি আমাকে ইনক্লুড করে তাহলে তো সোনায় সোহাগা। কারণ তাদের কারণ একটাই, তারা তাদের কারণ হচ্ছে তারা ব্লাইন্ডলি সাপোর্ট করে হচ্ছে বাচ্চার বাবাকে। তাহলে টিনুকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তাদের এরা এগেনস্টে, ডেড এগেনস্টে। এটার জন্য একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যেহেতু বড় চ্যানেলকে নিয়ে সুতপা ভিডিও করতো আর সেই সময় ওরা আর কি সুতপার এগেনস্টে ছিল, সেই জন্য সুতপার এগেনস্টে আবার দীপ্তি যখন দীপ্তিদি যখন ভিডিও করে এরা খুব বহাল তবিয়াতে সেটা আনন্দ নেয়, র্যালিশ করে যেটা বলে, ঠিক আছে? তো এরকম চলতে আছে। আবার কেন এত কথা বলছি, চলো চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মানে কি বলবো, যখনই এই ধরনের কন্টেন্টের অভাব হবে, মানে ফোকাসড কন্টেন্টের, এই যে টিনু আর আমাদের খোকা, এদের যে কন্টেন্টটা যে ফোকাস, সেই লেভেলের কন্ট্রোভার্সি যদি ওর থেকে না পাওয়া যায়, খুঁজে খুঁজে সার্চ করে বলতে হয় বলছে ঠিক আছে, কিন্তু সেরকম হট কিছু না পাওয়া যায়, তখনই আমি দেখেছি নিজেরাই নিজেদের মধ্যে কন্ট্রোভার্সি তৈরি করে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তার কারণটা কি? তার কারণটা অ্যাকচুয়ালি ভিউজ, আর কিচ্ছু কারণ নয়। এখানে কিন্তু কেউ কারোর জাতশত্রু নয়, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে ভিউয়ার্সরা কোন দিকে যাচ্ছে এটা একটা, আর ভিউয়ার্সরা আমার কাছ থেকে কি শুনতে চাইছে এটা একটা। ভিউয়ার্সরা যদি কাউকে অপছন্দ করে, তার সঙ্গে যদি আমার কোনো রকম একটুখানি মিলঝুল দেখে, তাহলে কিন্তু ভিউয়ার্সরা চটে যাবে সেটা। হুম, এইগুলো কিন্তু মানুষ মানে কি বলবো, সে দেখে ভিডিও করে। এখানে আমার এই রিম্পার একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে রিম্পা যখন সুতপার সঙ্গে ব্যাপারটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এলো, যে কোনো কারণে হোক, কে ভালো কে মন্দ, কেন এলো, কিসের জন্য এলো, এত কথা আমি যাব না, শুধু এটা বলবো যখন আন্ডারস্ট্যান্ডিংয়ে এলো তখন কিন্তু রিম্পার বেশ কিছু ভিউয়ার্স ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করেছে, কিন্তু কিছু ভিউয়ার্স কিন্তু অ্যাকসেপ্ট করেনি। কিন্তু রিম্পা তার জন্য কিন্তু নিজের জায়গা থেকে সরেনি, এইটা গুড সাইন। সেটা হচ্ছে ভাই আমি ভিউয়ার্সদের কথায় চালিত হব না, হতে পারে আমি যেরকম করে এসেছি তোমরা পছন্দ করেছো, একটা সময় সুতপার সঙ্গে আমার সেই লেভেলের ঝামেলা করতাম, আমরা দুজনেই দুজনকে বলেছি, সুতপা আমাকে বলেছে, আমি সুতপাকে বলেছি, হিসাব মতো রিম্পা সুতপাকে বেশি বলেছে আমি যেটুকুনি দেখেছি। তার কারণ হচ্ছে এটাই কারণ, তার কারণ হচ্ছে রিম্পা মেন কন্টেন্ট সুতপাকে করেছিল, সুতপা তো মেন কন্টেন্ট বড় চ্যানেলকে করেছিল, তাই সুতপা ঘুরিয়ে রিম্পাকে কম বলেছে, বলেনি তা নয়, কম বলেছে। আর রিম্পা কন্টিনিউ বলেছে, কারণ রিম্পা নিজের জন্য বলেছে প্লাস বড় চ্যানেলের জন্য বলেছে, দুটো কারণে বলেছে, তাহলে একটু বেশি বলেছে, এটা হয়েছে। কিন্তু এটাও শুনেছি রিম্পার ভয়েস নকল হয়েছে, মোল্ড হয়েছে, হ্যানা হয়েছে, ত্যানা হয়েছে, অনেক কিছু হয়েছে। তো এই ব্যাপারগুলো পরও রিম্পা আর সুতপা দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে, যে কারণেই করুক সেটা ভালো করেছে, যে কারণেই করুক, কার দোষ কার গুণ সেটা আমি কখনোই বিচার করব না। আর অ্যাজ অন ডেট সেই জায়গাতে দাঁড়িয়ে আছে। হুম, অনেক ভিউয়ার্সরা কিন্তু ওকে তাতিয়েছে, অনেক ভিউয়ার্সরা কিন্তু ওকে ছেড়ে চলে গেছে, রিম্পাকে ছেড়ে। অনেক ভিউয়ার্সরা অনেক কিছু বলেছে, ওকে চিমটি কেটেছে, মানে যেহেতু সুতপার সঙ্গে ব্যাপারটা সলভ করে নিয়েছে, কিন্তু তারপরেও কিন্তু ওর জায়গা থেকে সরেনি। রইল বাকি দীপ্তিদি। দীপ্তিদির প্রধান কন্টেন্টই হচ্ছে সুতপা। বাচ্চার বাবা, টিনু, এরা তো অনেক পরের গল্প। আমি যখন দেখেছি তখন আমি এই দিকের তরফের কাউকে চিনতাম না, ঠিক আছে, শুধু সীমাদিকে চিনতাম আর এই দীপ্তিদিকে চিনতাম, আর কাউকে চিনতাম না। সীমাদির তো মানে প্রথম থেকেই ফেমাস ছিল, আর দীপ্তিদিকে চিনতাম। দীপ্তিদি কাকে বলছে তখন দেখতে গিয়ে আমি সুতপাকে দেখেছি, ঠিক আছে, কিন্তু এই দীপ্তিদির ভিডিওটাই প্রথম আসে, তো অনেকদিন আগে থাকতেই দেখছি। তখন ওনার হাজার মানে সেই আগের চ্যানেলটার হাজারও হয়নি, আগের চ্যানেলটার হাজারও হয়নি তখন দেখেছি আমি। তো সেইটাই বলছি, তো সেই উনি সেই জার্নিটাই শুরু করেছে ওই জায়গা থেকে। তো ফট করে এখন যদি দালাল ফালাল ছেড়ে অন্য কিছু বলে, ব্যাপারটা অ্যাকসেপ্টেবল হবে না ভিউয়ার্সদের কাছে। আর বাবা আমাদের দীপ্তিদি কিন্তু কিছু ভিউয়ার্সের আবার কিছু বললে আবার সেইগুলোকে একদম খুব তাদেরকে প্যাম্পার্ড করে, তাতে তারা অচভ্য কথা বললেও প্যাম্পার্ড করে, তাই না? হুম, তো এই জন্যে সমস্যা হয়েছে। এবার রিম্পা রিম্পার মতো মানে ব্যাপারটাকে বলেছে, ওই সুতপা সীমাদির ব্যাপারটা বলেছে, বেইমান এই then হ্যান ত্যানকে কাকি এইসব নিয়ে বলেছে, এবং আলটিমেটলি ও খোকাকে বলেছে, আলটিমেটলি তোমার ভাই খোকা এই এই, ঠিক আছে। এইবার আবার দেখলাম দীপ্তিদি সেটাকে নিয়ে কপচাতে বসেছে। তা বক্তব্যটা কি, তুমি এরমভাবে বলে দিলে, বিশ্বাসঘাতকতা এরমভাবে বললে ওই বললে, আমি কিন্তু এই জায়গা থেকে সরবো না, আমি দালালকে দালাল বলবো, আমি তাকে এই করবো না, আমি তাকে সেই করবো না। আরে তোমার যা ইচ্ছা তাই করো না, তোমার যেটা ভিউয়ার্স বেস তুমি ছাড়বে কেন? তুমি যদি দেখো যে তুমি এরমভাবে বললে তোমার ভিউজ বেশি হচ্ছে, তুমি সেরমভাবে বলবে, তুমি ওরমভাবে বললে যদি ভিউজ বেশি হচ্ছে ওরমভাবে বলবে। আর আমার কথা নিয়ে তো আলোচনার কোনো ব্যাপারই নয়, কারণ আমাকে চুনা রুনা বেনারসের বাইরে যা খুশি বলতে পারো, আমার কিছু যায় আসে না, বিশ্বাস করো। আর তুমি ভালো করেই জানো যে আমি তোমার কন্টেন্ট নই, সেই এলিজিবিলিটি আমার নেই। হ্যাঁ, মাঝে মধ্যে টুক করে একটা কিচ্ছু নেই আমাকে আচারের মতো করে চেটে নিলে, মানে তুমি চাটলে না, মানে ভিউজ ভিউয়ারদের আর কি বলে দিলে, তো সেটা ঠিক আছে, কিন্তু তোমার তো আমি কন্টেন্ট নই। তোমার কন্টেন্ট এখন মেনলি ওই টিনু সুন্দরী আর সুতপা, এছাড়া অন্য কেউ নয়। এবার তিনটে চারটে করে যখন ভিডিও করতে হয় তখন মাঝে মধ্যে কন্টেন্ট যখন একদম মিসিং, তখন ওই আমার একটা টুকলি গল্প আছে হচ্ছে কপি পেস্ট, ওটা নিয়ে বসে পড়ো। যাই হোক, একটা কথা বলি, কোনো ব্লগার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বন্ধু হতে পারে না। ব্লগাররা সবসময় নিজেদেরকে সুপিরিয়ার মনে করে, যে কোনো ব্লগার যে কোনো ব্লগার নিজেদেরকে সুপিরিয়ার মনে করে, এবং তারা এটাই ভাবে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে আমরা ইউজ করব, ঠিক আছে। তার জন্য মাঝে মধ্যে তাদের ওখানে এসে কমেন্ট করে, মাঝে মধ্যে এসে তাদের পিন করে, এই আমি পিন করে বলছি, তাদের কমেন্ট আর কি কি বলবো, তাদের মানে কমিউনিটি পোস্ট দেয়, এসবগুলো করে, বুঝতে পেরেছো? ইউজ করার মেন্টালিটি একদম। এইসব ব্লগার যারা আছে তারা একটু নাক সিটকায় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখলে। তারা ভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে এলিজিবিলিটি নেই, ওই পিএনপিসি করতে বসে যায়। কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে লোকের পিন্ডি চটকাতে বসে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে নিজেদের মানে পিছন না শুকে অন্য লোকের পিছন শুকে কন্টেন্ট করে, পরের বারেই কেচ্ছা বিক্রি করে। এটাই হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তকমা। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কোনো ব্লগার খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে, হুম যখনই দেখবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনো ব্লগারকে নিয়ে খুব ভালো ভালো কথা বলছে বা মানে একদম এ করে বলছে, মানে তুমি যখন বলিস বুঝবে ভিতরের কথা বলছে, তখন জানবে যে কাজে লাগিয়ে দিয়েছে, কাজে লাগিয়ে দিয়েছে। ব্লগাররা তাই করে, ব্লগাররা তাই করে। আবার ব্লগাররা আবার মানে যে কোনো ব্লগার তারা আবার সিদ্ধারা উপ সিদ্ধারা করে আর কি, তারা আবার ভিতর থেকে এটা ওটা খবর নিয়ে এসে আরও পাঁচজনকে লাগিয়ে দেয়। এইভাবেই চলে। আর এইভাবে না চললে ভিডিওর ভিতর থেকে খবর না আসলে মানুষের কিউরিওসিটি থাকবেও না। ভিডিও টু ভিডিও করলে মানুষ সেইভাবে পছন্দ করে না। ভিডিওর ভিতর থেকে যদি কোনো খবর নিয়ে আসো তাহলে সেটা নিয়ে বেশি মানুষ পছন্দ করে। আর আমি আমি কখনোই কোনো কথা ফার্স্টলি বলি না, এটা তোমাকে জানিয়ে দিই দীপ্তিদি, যাই জেনে থাকি, যেটাই জেনে থাকি, জানার সোর্স তো সবার আছে। তুমি যেমনি কদিন আগে ওই ফোকলার ব্যাপারগুলো বলছিলে, কোথায় সোনা হোটেলে খেয়েছে, তিরিশ জন খেয়েছে, বিরিয়ানির প্যাকেট, এই বিয়ে হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, তোমার সোর্স কোথা থেকে সেটুকুনি তো আমার কাছেও খবর আসে, তাই না? কিন্তু তুমি তো বলেছো ভিতরের খবর, হ্যাঁ, কিন্তু তারপরেও দেখো তুমি এ ভিতরের খবর বলে ও ভিতরে খবর বলে বলে নাচানাচি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তোমার বা আমাদের সোর্সগুলো সেগুলো হয়তো অন্য জায়গা থেকে এসেছে, ঠিক আছে, কিন্তু জিনিসটা ঠিকঠাক জেনুইনই এসছে, কিন্তু অন্য জায়গা থেকে এসেছে। তো আমি মনে করি সেই রকম জায়গা থেকে কোনো সোর্স আসলে সেটা নিয়ে ডাইরেক্ট প্রথমেই ভিডিও করলে মুশকিল আছে, ঠিক আছে? তাই অন্য কেউ যখন কোনোভাবে ভিডিও করে সেগুলো বলে, তারপরে তুমি বলো ঠিক আছে, তুমি তো ভিডিও দেখেছো একটা অলরেডি, বুঝতে পেরেছো? তো সেফ সাইড গেম খেলা কি খারাপ জিনিস নাকি? আমি বাবা সেফ সাইড গেম খেলতে খুব ভালোবাসি। আমি এমন কাজ করব না যে কাজ করতে গিয়ে আমি শুধু শুধু হ্যারাসমেন্টের শিকার হই। অত বোল্ড, অত ফেরোসাস, অত অ্যাডামেন্ট আমার হওয়ার দরকার নেই ভাই। তাতে আমার দুটো পয়সা কম হোক, দুটো কম ভিউজ হোক, কিন্তু আমি সেফ খেলবো, সেফ জোনে থাকবো। এটাকে তোমরা যদি বলো ডিপ্লোমেসি বা ধরি মাছ নাচুই পানি, তাহলে তাই। মানুষের জীবনে এইটুকুনি ডিপ্লোম্যাটিক হওয়ার দরকার। মানুষের জীবনে সব সময় একদম অ্যাডামেন্টলি একেবারে বুক চিতিয়ে যাওয়ার দরকার নেই, তাহলে আগেই এসে ধাক ধাক্কাটা লাগে। তাই ধীরে চলো, বুঝতে পেরেছো? তুমি বলছিলে তো, তাই জন্য তোমাকে বলতে হলো। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যেটা বলবার সেটা হচ্ছে যে আমি যতদূর বুঝেছি সেটা সীমাদি এবং সুতপা দুজনেরই প্রচুর ভালোবাসার মানুষ আছে, তারা সেটা অর্জন করেছে তাদের ভিডিও দিয়ে, তাদের বেশ একটা ফ্যান বেস আছে। এই কন্ট্রোভার্সি জোনে আর কারোর দু চারটে পাঁচজন লোক থাকতে পারে, কিন্তু সুতপা এবং সীমাদি দুজনের কিন্তু একটা বেশ বড় অ্যামাউন্টের ফ্যান বেস আছে, এটা সত্যি। এবং এই ফ্যান বেস আছে বলে এদের কিন্তু নেগেটিভ ভিউয়ার্সও প্রচুর আছে, এটাও কিন্তু ঠিক। আজকে সুতপার বেশ কিছু নেগেটিভ ভিউয়ার্স আছে, আর হচ্ছে তোমার কি যেন বলে সীমাদিরও বেশ কিছু নেগেটিভ ভিউয়ার্স আছে। আর আছে বলেই সুতপা বা সীমাদিকে নিয়ে যদি তোমরা ভিডিও করো, মানে আমি আমার মতো কথা বলছি, আমি যদি ভিডিও করি তাহলে তোমার কিন্তু ভিউজ হবে। কেন বলো তো? তার কারণ ওদের যারা নেগেটিভ, এদেরকে নিয়ে যদি তুমি কথা বলো, মানে ওদের এগেনস্টে নেগেটিভ কথা বলো, তাহলে তোমাকে কিছু ভিউয়ার্স ভিডিওতে ভিউজ দিতে আসবে। এটা সিস্টেম, আমি দেখেছি। আর তার জন্যই কি বলতো, সবাই ওদেরকে কন্টেন্ট করার চেষ্টা করে। এদিকে সুতপাকেও কন্টেন্ট করার চেষ্টা করে, ওদিকে সীমাদিকে করারও চেষ্টা করে। আমি তো নিজেই সীমাদিকে কন্টেন্ট করেছি, আমার কি সীমাদি কন্টেন্ট মানে শত্রু ছিল? তা তো নয়। যখন দেখছি সবাই সীমাদিকে নিয়ে কন্টেন্ট করছে, আমি বাবার যাই কেন? আর এটা তো ঠিক, সীমাদিকে নিয়ে কন্টেন্ট করলে দুশো চারশো জন দেখছিল তখন। আমাকে তো এই ফিল্ডে আমি তখন তো নতুন, আমাকে তো তখন কেউ চেনে না, তো আমাকে চেনানোর জন্য, আমাকে দেখার জন্য আমাকে তো কন্টেন্ট করতে হবে। তো তেমন লোককে নিয়ে তো কন্টেন্ট করবো যাকে লোক চেনে। তো সীমাদির একটা ভালো ফ্যান বেস ছিল এবং নেগেটিভ ভিউয়ার্সও প্রচুর ছিল, আর তার জন্যই ভিডিও করা। আর ভিডিও করেছি বলে তারা তখন দেখেছে। এইভাবেই তো কন্টেন্টে ঢোকা যায়, আর এইভাবেই তো ভিউজ গেইন করা যায়। তো যাই হোক, এবার এদের মধ্যে যখন টাগোফার হয়, মানে এদের মধ্যে যখন ঝামেলা হয়, সেটাও কিন্তু বেশ লোক এনজয় করে, কারণ এদের কিছু ফ্যান বেস আছে আর এদের কিছু ফ্যান বেস আছে, তার জন্য কিন্তু বেশ সবাই এনজয় করে। আর এটা কিন্তু রিয়েল ট্রুথ। কিন্তু এইবার রিম্পার কথাটা নিয়ে এত কথা হলো কেন? রিম্পা বলেছে যে যাই বলুক যেটাই বলুক, একটা কথা তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে তোমার সাথে যদি কেউ বেইমানি করে থাকে সেটা হচ্ছে খোকা। তোমার সাথে যদি কেউ বেইমানি করে থাকে খোকা, আর খোকাকে নিয়ে তুমি কিছু বলতে পারছো না, চুপ করে থাকছো। আর আমরা জানি কি কি প্রবলেম হতে পারে। এইবার তোমাদেরকে বলি একটা কথা, সেটা হচ্ছে দেখো, খোকা যেই জায়গায় পড়ে গেছিলো সেই জায়গায় আমাদের সীমাদি খুঁজে খুঁজে তাদের বাড়িতে গেছিল। কিসের জন্য গেছিল? এটা তো বাস্তব যে সীমাদি জানতো যে এই মুহূর্তে যদি আমি ওই ছেলেটিকে মানে বের করতে পারি এবং ওদের সম্বন্ধে লোকের কাছে জানাতে পারি, তাহলে লোক আমার চ্যানেলে ভিড় করবে, এটা সত্যি। কারণ সেই সময় সীমাদির কমেন্ট বক্সে কিছু লোক লিখছিল, যাও তোমরা খোঁজ নিয়ে আসো, কোথায় কি হলো, ওরা কেন ভিডিও দিচ্ছে না, কি হচ্ছে না, কারণ মানুষের কিউরিওসিটি প্রচুর। আর সীমাদি দেখলো যে আমার বাড়ি থেকে বাড়ির দূরত্বটা খুব বেশি নয়, তাহলে আমি যদি গিয়ে খবরটা নিয়ে আসতে পারি, সে ভালো মন্দ যাই হোক, তাহলে আমাকে দেখতে আসবে লোকে। তারপরে গেল, খোঁজখবর নিয়ে এলো। এবার দেখো আবার ভিডিও করে, ভিউজ মানে লাইভ করে, তাতে আবার বলে যাও খবর নিয়ে আসো, এই করো সেই করো, কিছু হলেই বলে। আর সীমাদি ও টং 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 করে যায়। তারপরে যেতে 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 একটা ফিলিংস গ্রো করে, একজনের বাড়ি যেতে একজনের সঙ্গে কথা বলতে বলতে ফিলিংস গ্রো করে। এবার সীমাদির সঙ্গে যে আমাদের খোকার বিশাল হৃদ্যতা প্রথম দিন থেকে ছিল না, সীমাদি গিয়ে ওর মা বাবার সাথে ভালো রিলেশন করেছিল, সেখান থেকে যা তথ্য তুলে নিয়ে এসেছিল। এই নয় যে খোকা বিশাল করে দরাজ দলিয়ায় কথা বলেছে বা সমস্ত কিছু দিয়েছে। তারপরে থাকতে থাকতে ব্যাপারটা অ্যাডজাস্ট হয়ে গেছে এবং তারপরে এইসব ফোটা হেনা তেনা করেছে, এগুলো মানুষ দেখতে ভালোবাসে, সেগুলো করেছে, সবটাই কন্টেন্টের খাতিরে। ভালোবাসা এখানে কন্ট্রোভার্সির জন্য বিকতা হয়, তো সবটাই মানে ভালোবাসার খাতিরে, কন্টেন্টের খাতিরে করা হয়েছে। ভালো যে বাস্তব না আমি কথা বলবো না, মানে এই সীমাদির তরফ থেকে, সীমাদির তরফ থেকে হয়তো একটু ভালোবাসা ছিল, কারণ ওই হয় না গিয়ে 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 একটা ভালো লাগা ভালোবাসা, কিন্তু প্রথমটা কন্টেন্টের জন্যই গেছিল, আর কন্টেন্ট ভরে ভরে পাচ্ছিল এবং সীমাদিকে খোকার ভিউয়ার্সরা পছন্দ করছিল, খোকার ভিউয়ার্সরা সেই লেভেলের ভিডিওতে ভিউজ দিচ্ছিল, তার টানেও সীমাদি গেছিল। শুধু খোকাকে ভালোবেসে নয়, এটাও মানতে হবে, ঠিক আছে। খোকার ভিউয়ার্সরা এখানে মূল মূল কাণ্ডারি যাকে বলে। তারপরে তো যা হলো হলো। এবার সীমাদিকে কেন অ্যাভয়েড করলো? তার কারণ সীমাদি খোকার মনে হয়েছে পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করছে, পার্সোনালি ঢুকে যাচ্ছে। আর খোকা তো বলছে আমার একটা পার্সোনাল লাইফ আছে যেটা আমি মানে পাবলিক করতে চাই না। এবার সীমাদি যদি চলে যায়, কারণ সীমাদি আলটিমেটলি কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং সে যা যা করবে সেটা কন্টেন্টের জন্য, মানে পাবলিক ফোরামে, তাহলে আমার তো পাবলিক করার জায়গা নেই, আমি তো সেগুলোকে পার্সোনাল রেখেছি। তো এই জায়গা থেকে দ্বন্দ্ব শুরু হলো, আর তারপরেই মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হলো, যা হলো হলো। এইবার যেটা হলো সেটা হচ্ছে সীমাদি চাক না চাক অনেক বেশি খবর অনেক লোকের থেকে বেশি জানে এই খোকার সম্বন্ধে, এটা তো নো ডাউট। আজকে আমার বাড়িতে যদি কেউ আসে, এই যে আমাদের বাড়িতে যিনি সাবঅর্ডিনেটের কাজ করে, সে আমাদের বাড়ির যতটুকু জানবে আমার পাশের বাড়ির লোক জানবে জানবে না, কারণ সে প্রতিদিন প্রতিনিয়ত একবার হলেও আমাদের বাড়িতে আসে এবং কখনো কখনো আমাদের ঝগড়া বা ভালো বা আমাদের কিছু অ্যাচিভমেন্ট কিছু না কিছু তো শুনতেই পাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। কারণ যখন কাজ করছে তখন আমরা ধরো কিছু কথোপকথন করছি, ধরো আমার ছেলের ব্যাপারে কি বরের ব্যাপারে, সেগুলো শুনবে না, সে ভালো হোক মন্দ হোক শুনবে। তো সেইগুলো স্বাভাবিক পাবলিক করাটা অত খুব মানে সহজ হবে, বাইরের লোকের থেকে তারা বেশি জানবে। তাই জন্য তোমরা জানো তো সবাই বলে যে চায়ের দোকানে আর এই সাবঅর্ডিনেটদের কলতলায় বা পুকুরতলায় বেশি এইসব কালচার হয়, পরের বাড়ির জিনিসপত্র। তো এটাই হয়েছে। তো এবার সত্যি কথা বলতে যে আমাদের সীমা দিদি অনেক বেশি জানে, জানতো, কিন্তু সীমা দিদি সেগুলো পাবলিক করেনি, কিন্তু ভয় দেখিয়েছে, ভয় দেখিয়েছে। হ্যাঁ, খোকাকে অনেকবার ভয় দেখিয়েছে, এটা করে দেবো, ওটা বলবো, এটা হবে সেটা হবে, ভয় দেখিয়েছে, কিন্তু পাবলিক করেনি, এটা সত্যি। এইবার কেন করেনি?
ভাইস ভার্সা, সীমাদির অনেক কিছু আছে, মানে অনেক কিছু আছে মানে অন্য জিনিস নয়, সীমাদির অনেক কিছু মানে কেস সংক্রান্ত ব্যাপার আছে, এটা আছে ওটা আছে, এবং চ্যানেলের মধ্যে ওদের ফটো হ্যানা ত্যানা অমুক তমুক আছে, সেইখানে একটা টিকি বাঁধা আছে সীমাদির কারো একজনের কাছে, কার কথা বলছি বুঝতেই পারছো। সেখানে সীমাদির একটা ভয় আছে, ভালোবাসা ভয় দুটোর মিশ্রণে সীমাদি খোকাকে নিয়ে মুখ খুলতে পারে না, শুধুমাত্র একজনকে নিয়ে বলে। আর একটা কথা সীমাদি কিন্তু বলেছে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করনি, সেটা হচ্ছে সীমাদি বলেছে যদি ওই তরফের থেকে কিছু আসে তখন আমি বলবো, মানে যদি খোকার তরফ থেকে কিছু সীমাদির এগেনস্টে আসে তখন আমি বলবো, তার আগে না। এটাই তো স্বাভাবিক, কারণ ওই তরফ থেকে যদি কিছু না বলে, সীমাদি যদি বলে তাহলে সীমাদির এগেনস্টে কিছু না কিছু হবে, তাই সীমাদি এটা বলেছে। তা এখন আমার মনে হয় না যে ওই তরফ থেকে আর কেউ সীমাদিকে কিছু বলবে আর সীমাদিও সেটা নিয়ে মুখ খুলবে। তো এই ব্যাপার, ঠিক আছে। তো বিশ্বাসঘাতক খোকাকেও বলা যায় না, খোকা পুরোপুরি আমাদের সীমা দিদিকে ইউজ করার মেন্টালিটিতে ছিল। কি ইউজ? যে আমাদের হয়ে তুমি সাফাই গাও, আমাদের হয়ে ভালো ভালো কথা বলো, আমাদের হয়ে পাবলিকলি তুমি ক্যাম্পেনিং করো, ঠিক আছে। যেই সীমাদি কিছু একটা কথা বললো, দেনান দেন কিন্তু আউটবাসটা হলো খোকার তরফ থেকে। তারপরে তুমি ক্যাম্পেনিং করার জন্য তোমাকে ঠিক করেছিলাম, এখন তুমি আমার এগেনস্টে কথা বলছো এই আমার পার্সোনাল ব্যাপারটা নিয়ে, সেইখান থেকেই সমস্যাটা বাঁধে। তো বিশ্বাসঘাতক বলে কিছু জিনিস নেই এখানে। ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে খোকা এবং টিনু দুজনেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্যাম্পেনিং করার জন্য ছেড়ে দিয়েছে। আজকের খোকা বা টিনু যারা যে কথাই বলেছে সবটা যে সত্যি, যা যা বলেছে সবটা যে সত্যি, আমরা কি করে কনফার্ম হব? হওয়ার কি জায়গা আছে? যেগুলো খোকা বলেছে সেগুলো সবটা হুবহু সত্যি, বা টিনু যেগুলো হুবহু বলেছে সবটা সত্যি, কি করে বুঝবো? টিনু যেগুলো বলেছে আমরা শুনেছি, খোকার মা যেগুলো বলেছে বা খোকা যেগুলো বলেছে আমরা শুনেছি একে অপরের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখ দিয়ে, কিন্তু তারা তো এক জায়গায় বসে বলেনি, আলাদা আলাদা বলেছে, আলাদা আলাদা এক একজন বলেছে। আজকে আমার আর আমার হাজব্যান্ডের যদি ঝামেলা হয়, আমরা এখানে মুখোমুখি বসে তোমাদের সঙ্গে যদি কিছু বলি তাহলে তোমরা বুঝবে যে দুজনে একই মানে ঠিক কথা বলছে, কিন্তু আমি একজনের কানে গিয়ে বলছি, ও একজনের কানে গিয়ে বলছে, তাহলে কারটা সত্যি কারটা মিথ্যে কী করে বুঝবে? তাই জল মেশানো দুজনের তরফ থেকেই আছে, দুজনেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ক্যাম্পেনিং করার জন্য পাঠিয়েছে এবং ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এভাবেই ইউজ করে। তবে এটাও বলতে পারি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি ইউজড হতে চায় না? এক্স্যাক্টলি হতে চায়, কারণ ভিউজ ভিউজ ম্যাটার। যদি আমি প্রমাণ করতে পারি ভিউয়ার্সদের কাছে যে আমি এইসব বড় বড় ব্লগারদের যাদের নিয়ে এখন কন্ট্রোভার্সি হচ্ছে তাদের কাছের লোক, আমার কাছে যে এক্সেপশনাল খবর আছে সেই খবর অন্য কারোর কাছে নেই, তাহলে মানুষ হামলে পড়বে, এটা বাস্তব, ঠিক আছে? তুমি যতই বলো এই ভিডিওতে যা দেখেছি ওইটা বলবো, ওটাতে মানুষের কিউরিওসিটি নেই, ওটাতে তারাও দেখছে। এবার তোমার প্রেজেন্টেশনের জন্য সেটা দেখছে, মানে তুমি কথাটা কিভাবে বলো, কিভাবে গুছিয়ে বলো সেটার জন্য তোমাকে দেখছে, কিন্তু ভিতরের কিউরিওসিটি জানবার জন্য মানুষের ইন্টারেস্ট সারা জীবন আছে, আর তার জন্য যদি কাছের লোক হওয়া যায় আর সেখান থেকে কিছু খবর নিয়ে এসে বলা যায়, সেজন্য বহাল তবিয়াতে তোমার ভিউজটা বাড়বে। এটাই বাস্তব কথা, মানতে হবে। আমার হলে আমারও হবে। হুম, কিন্তু ওই যে আমি বললাম, আমি কখনোই বাবা আগে খেয়ে গিয়ে বাগে খেলের ব্যাপারে যেতে চাই না। অত অত বোল্ড আমি নই, অত বোল্ড না আমি, একটুখানি যারা ধীরে চলো এটাতে বিশ্বাসী। হ্যাঁ, ওই যে বললাম অনেক ঝামেলা ঝঞ্ঝাট অত নেই। বাড়ির তোমরা তো দেখছো এখন ব্লগিং করছি, সময় পাওয়া যায় না। তারপরে এখন তো আমার ছেলের মানে এতে যাওয়া বন্ধ আছে, ওটা আবার খুলবে, বুধবার থেকে যাবে, তখন তো আরোই সময় পাবো না। তাহলে তারপরে ওই সব করে আর ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়ে লাভ আছে? অত বুক চেতানোর দরকার নেই, যেমন আছি নর্মাল ওয়েতে এরম থাকি। চলে যাচ্ছে তো, চলে গেলেই হলো কি? হ্যাঁ, চলে গেলে চলে গেলেই হলো, এই ব্যাপারটা কিন্তু খারাপ জিনিস। হ্যাঁ জানো তো, জীবনে অ্যাচিভ করতে গেলে এই চলে গেলে হলো বললে হয় না, কিন্তু ওই আমাদের বয়স হচ্ছে তো, তো বয়সের সাথে সাথে ম্যাচুরিটি ডেভেলপ করে, রিস্ক নেওয়ার রিস্ক নেওয়ার ক্ষমতা কমে যায় যে কোনো কাজে, আর সেটাই হয়েছে। যাই হোক, এই ভিডিওটা তোমাদের করলাম ওই সবারটা দেখে তোমাদের কেমন লাগছে এবং তোমাদের কি বক্তব্য অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।